আসসালামু আলাইকুম। আমি আজকে পাবদা মাছ দিয়ে টমেটো রান্না করব। তার জন্য মাছগুলো একটা কড়াই ভেজে নিচ্ছি। এরপরে আমি এর ভিতরে মশলা অ্যাড করলাম। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে কষায় নেব যাতে মশলাটা ভালোভাবে গলে যায়। এরপরে আমি তার জন্য একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করলাম। টমেটোটা এমনভাবে মানে কষাবো যাতে টমেটোটা আস্ত না থাকে, সম্পূর্ণটা যেন গলে যায়। কারণ গলে গেলে টমেটোর তরকারিটা অনেক ভালো লাগবে খেতে এবং ঝোলটা অনেক সুন্দর দেখাবে। তো দেখেন আমি আবারও কষাচ্ছি ভালোভাবে। এটা কষানোর জন্য হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। তারপরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে টমেটোটা গলে যায়। তো এ পর্যায়ে দেখেন টমেটোটা আমার পুরো গলে গিয়েছে। এরপরে আমি এর মধ্যে ঝোলের পানিটা পুরোটা অ্যাড করে দিব যতটুকু লাগে। মানে টমেটোটা যাতে গলে গিয়েছে, একেবারে গলে গিয়েছে। আবার এখন ঝোলের যে পরিমাণ পানি সেটা দিয়ে দিয়েছি, পানিটা অলরেডি ফুটে গেছে। এরপর মাছগুলো এর ভিতরে অ্যাড করে দিলাম। কিছুক্ষণ ধরে জ্বালাবো। আমি টমেটো দিয়ে এই মাছটা রান্না করেছি, অনেক অনেক ভালো লাগবে আশা করি। তো আমার মতো কে কে কেমনভাবে রান্না করেন, যদি ভালো লাগে অবশ্যই বলবেন। আমার খুব পছন্দের একটি খাবার, মানে টমেটো মানে সবাই ভালোবাসে যে কোনো তরকারিতেই। আমার তরকারিটা প্রায় সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামাইয়ে দেখেন কত সুন্দর নামায় রেখেছি, আর দেখতে কতটা সুন্দর কালার এসেছে, আর দেখতে কত ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।